নিজস্ব দাবি দাবা সহ আর জি কর কাণ্ডের বিচার চেয়ে আইসিডিএস কর্মী ও সহায়িকা কল্যাণ সমিতির বিক্ষোভ জলপাইগুড়িতে। বুধবার নিজেদের কয়েক দফা দাবি সহ আর জি কর কাণ্ডের বিচার চেয়ে পশ্চিমবঙ্গ অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা কল্যাণ সমিতির জলপাইগুড়ি জেলার পক্ষ থেকে এক বিক্ষোভ কর্মসূচি পালন করা হয় জেলা শাসকের কার্যালয় চত্বরে। জেলার বিভিন্ন ব্লক থেকে কয়েকশো মহিলা কর্মীরা এই বিক্ষোভে সামিল হয়ে নিজেদের দাবির সঙ্গে আর জি কর হাসপাতালের ঘটনার বিচার দাবি করেন। আন্দোলন প্রসঙ্গে সংগঠনের নেত্রী অসিতা প্রধান বলেন, আমরাও মহিলা। আর জি কর হাসপাতালে একজন মহিলা চিকিৎসককে এইভাবে ধর্ষণ ও খুনের সঙ্গে যারা মূল অভিযুক্ত তাদের চরম শাস্তির দাবি জানানোর পাশাপাশি আমাদের কর্মক্ষেত্রে দীর্ঘ সময় ধরে আমরা যে সমস্যা ভোগ করছি তার থেকেও দ্রুত মুক্তির দাবি করছি। তিনি আরো বলেন, আমাদের অ্যান্ড্রয়েড মোবাইল ফোনে সমস্ত কাজ করতে হচ্ছে, অথচ কেন্দ্রীয় সরকার দুবার মোবাইল ফোনের জন্য অর্থ বরাদ্দ করলেও আজ পর্যন্ত রাজ্য সরকারের পক্ষ থেকে আমাদের সেই অর্থ বা মোবাইল ফোন দেওয়া হয়নি।
মানে এই যে ডেপুটেশন করতেছি ওইটা আমরা আগে ও করে মানে অর্ডার করে তারপরে আসছি এখানে। আমাদের অনেকগুলো দাবিগুলো আছে, ওইটা নিয়ে আমরা এখানে শহরকে শহরের কাছে দ্বারস্থ হয়েছি।
কি দাবি রয়েছে আপনাদের?
আমাদের প্রথমত আজকে একটা আমাদের তো অনেক দাবি আছে, তার মধ্যে আজকে মূলত মূলত দাবি আছে আজকে যে আমাদের পোষণ টাকা নিয়ে আমাদেরকে কাজ করা হয়, এখন তো ডিজিটালে সব কাজ করা হয়, তো আমাদেরকে কেন্দ্র সরকার দুইবার করে আমাদের ফোনের জন্য টাকাও দিয়েছে, কিন্তু আজ পর্যন্ত আমাদের হাতে টাকা আসে নাই, কিন্তু আমাদেরকে জোর জবরদস্তি ফোনের কাজ অ্যাপসের মাধ্যমে করাইতে হয়। তো আমরা সব যতজন আমরা এই সংগঠনে জড়িত আছি, আমরা ডিজিটাল স্ট্রাইকে আছি, আর আমরা আমরা আমাদের নিবেদন করছি কি আমাদেরকে এই যে দ্রুত দ্রুত আমাদের যে দাবিগুলো আছে পূরণ হোক, আমরা ফোন দিলে আমরা কাজ করতে বাধ্য। আর এই নয় হাজার টাকার বিনিময়ে আমরা মাত্র সম্মানিক ভাতা পাই আর সম্মানের সাথে কাজ করতে চাই। আমাদের সেন্টারে অনেক কিছু প্রবলেম আছে, পরিকাঠামো ঠিক নাই, তারপরে জলের ব্যবস্থা নাই, শৌচালয়ের ব্যবস্থা নাই, অনেক কিছু আছে। ওইটার জন্য আমাদের সতেরোটা দাবি আছে, তার মধ্যে আজকে মূলত দাবি পোষণ টেকার নিয়ে আছে, যা আমরা অ্যাপসে কাজ করতে পারতেছি না।
এই যে মোবাইল যে পাচ্ছেন না, তাহলে কি নিজেরা কিনেই কাজ করছেন?
না, আমরা এখন ডিজিটাল স্ট্রাইকে আছি। হ্যাঁ, যেহেতু আমাদের নয় হাজার টাকাতে আমাদের এই সেন্টারে এই মানে এই অনারে আমাদের অনেকের এডিশনাল সেন্টারও চলতেছে।
ডিজিটাল স্ট্রাইকে
আমরা যে আমরা যে খরচ করি, যে সেন্টারে ডিম সবজি সরবরাহ করি, আগে আমাদেরকে দিতে লাগবে, তারপরে আমরা পাই, তাও দুই তিন মাস মানে ও হয়, তারপরে বাজার দর দরের মূল্যে আমরা পাই না। তো সেই জন্য আমাদের ক্ষেত্রে সম্ভব না একটা অ্যান্ড্রয়েড ফোন নিজে কিনে আমরা ইউজ করব। সেই জন্য আমাদের সরকার থেকে দুইটা সরকার, কেন্দ্র সরকার, রাজ্য সরকার, দুইটা থেকে অনুরোধ কি আমাদের এই দাবিগুলো শীঘ্র শীঘ্র পূর্ণ করলে পরে কাজের সুবিধা হবে।
এই ডিজিটাল স্ট্রাইকের ফলে কতটা কাদের কি ক্ষতি হবে?
ডিজিটাল স্ট্রাইকে যে অ্যাপসের কাজগুলো আছে, যে সব জায়গাতে এখন ডিজিটাল কাজ চলতেছে, কিন্তু আমরা ওখানে ডিজিটাল কোনো কাজ করতে পারতেছি না। তা অসুবিধা হচ্ছে, অনেক অসুবিধা হচ্ছে যে মোবাইল না হওয়ার কারণে। কিন্তু এটা আমাদেরকে জোর জবরদস্তি করে লাগাইলে কিন্তু আমাদের আমরা করতে বাধ্য নাই। এটা অর্ডার ছাড়া আমাদেরকে কাজ করানো হচ্ছে। যেদিন অর্ডার আসবে, আমাদেরকে যা জিনিস দেওয়া আছে, যা দিবে, তারপরে আমরা কাজ শুরু করব।
বলছি, কতদিন ধরে আপনাদের
অক্টোবর এক দুই হাজার তেইশ থেকে আমরা স্ট্রাইকে রয়েছি।
অক্টোবরের এক তারিখ থেকে আজও পোষণের কোনো কাজই আপনারা ডিজিটাল মাধ্যমে করেননি?
হ্যাঁ, এক তারিখ না।
কালো ব্যাচটা পড়ার পেছনে কারণ কি?
কালো ব্যবস্থা পড়া যে আমাদের এই যে আরজিকর হাসপাতালে একটা নৃশংস একটা মহিলাকে নিয়ে এরকম একটা ও হইলো, ওইটার জন্য আমরা এটা ঘোর বিরোধ করি। আমরা একটা মহিলা, আজকে আমরা যখন কেন্দ্রতে যাচ্ছি, আমরাও নিজে দূর দূরান্ত জায়গাতে আমরা কেন্দ্র পরিচালনা করি, যেখানে গাড়ি যায় না, কিছু যায় না, একদম নির্জন জায়গাতে। আমরা এতটুকু বিশ্বাস পাচ্ছি না কি আমরা সেফটিভাবে কাজ করতে পারবো। সেই জন্য আমরা ওই প্রতিবাদে আমাদের এই বিক্ষোভ তো আছে আছে তারপরে ওই প্রতিবাদের জন্য আমরা বিচার চাই, আমরা সঠিক বিচার চাই। ওই যে মহিলাকে একটা ডক্টরকে রাত্রেবেলা এরকম করে ও হয়েছে, ওইটার জন্য আমরা চাই কি ওইটা বিচারও ভালো করে হোক। আমরা একটা মহিলা, তো ওনার জন্য আমাদের সংগঠনের নাম।
আপনাদের সংগঠনের নাম কি?